সাহাবায়ে কেরাম বলেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু, আসমানের নিচে জমিনের উপরে সোনালী মানুষ। সাহাবীরা বলছেন, আমরা যত মানুষের দেখা পেয়েছি, কোনো মানুষ এমন পাই নাই যে মানুষের চেহারা সার্বক্ষণিক উদ্বেলিত, প্রফুল্লিত, আনন্দিত অবস্থায় থাকতো। ওয়ান অ্যান্ড অনলি একমাত্র ব্যক্তিকে পেয়েছি, তিনি আর কেউ নন, রাহমাতুল্লিল আলামিন, আটখানা জান্নাতের মালিক, দুনিয়া আখিরাতের বাদশাহ, আমাদের প্রিয় নবী হুজুর পুরনূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের এত আদর দিতেন, আম জনতাকে এত আদর ভালোবাসা দিতেন। রসুল পাকের চরিত্র এত সুন্দর, এত মাধুর্য, আল্লাহর হাবিবের চরিত্রের যে আদর্শিক যে নমুনা, যে মডেল, আমার নবী হেড অফ the model, পৃথিবীতে বেনজির, বেমেসাল, আসমানের নিচে জমিনের উপরে নবীর মতো আর কেউ। সুবহানাল্লাহ পড়ে। সুনান আবু দাউদ এবং নাসাইতে হাদিস এসেছে, আমার নবীর কাছে যখন কেউ আসতেন, দুঃখ নিয়ে আসতেন, নিমিষেই রাহমাতুল্লিল আলামিন নবীর চেহারা মোবারক দেখা মাত্র দুঃখ ভুলে যেয়ে অন্তরাত্মায় প্রশান্তি নাজিল হয়ে যেত। তার অন্তরাত্মায় আল্লাহ সাকিনা, রাহমা, বারাকা নাজিল করে দিত। সুবহানাল্লাহ বলেন। তাবাসসুমু ফি ওয়াজহি আখিকা সাদাকা। আমার নবী বলতেন, আমি যেমন তাবাসসুম মোবারক ফরমাই, স্মাইলিং ফেস নিয়ে মানুষের সাথে কথা বলি, তোমরাও তা করবে উম্মত আমার, তাহলে পরে তোমার এই তাবাসসুম তোমার আমলনামায় সাদাকা হিসেবে উঠে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু, আসমানের নিচে জমিনের উপরে সোনালী মানুষ। সাহাবীরা বলছেন, আমরা যত মানুষের দেখা পেয়েছি, কোনো মানুষ এমন পাই নাই যে মানুষের চেহারা সার্বক্ষণিক উদ্বেলিত, প্রফুল্লিত, আনন্দিত অবস্থায় থাকতো। ওয়ান অ্যান্ড অনলি একমাত্র ব্যক্তিকে পেয়েছি, তিনি আর কেউ নন, রাহমাতুল্লিল আলামিন, আটখানা জান্নাতের মালিক, দুনিয়া আখিরাতের বাদশাহ, আমাদের প্রিয় নবী হুজুর পুরনূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সে মদিনার ভালোবাসা, সে নবীর ইশক মোহাব্বত, সে নবীর আজমত আমাদেরকে ধারণ করার, পালন করার, প্রচার করার আল্লাহ তৌফিক দান করুন। আজকের এই মহান হাস্তি, বিশেষত এদেশে সুন্নি জাগরণের মহানায়ক, এদেশের ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার, যার উদারতা, মহানুভবতা না হলে পরে বৃহত্তর সুন্নি কমিউনিটি খান খান হয়ে গিয়েছিল, আস্ত কুড়ে নিক্ষিপ্ত হচ্ছিল, সে তিনি একজন সবচেয়ে বেশি সাহসিকতা, উদারতা, মহানুভবতা, জেনারেসিটি, নোবেলিটির প্রমাণ দিয়ে একবার দুবার নয়, বারবার যে যা চাই তা দিয়ে হলেও বৃহত্তর আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের পথকে সুপ্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ হুজুরের ছায়াকে আমাদের উপরে প্রলম্বিত করুন, হুজুরের খেদমাতকে আল্লাহ কবুল করুন। উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসাকে আল্লাহ মঞ্জুর করুন। আগামীতে এই মাদ্রাসা কামিল পর্যায়ে আল্লাহ তাআলা উপনীত করে দিন, পড়ি আমিন। অধ্যক্ষ হুজুর কেবলার হায়াতে তৈয়বা আল্লাহ তাআলা দান করে দিন। এই মাদ্রাসাকে, এই মার্কাজকে, এই মাদ্রাসায় আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত প্রত্যেক হাজরিন, শারেখিন, সম্মানিত অতিথি, দূর দূরান্ত থেকে যারা আমাদের শুনছেন, দীর্ঘদিন যাবৎ মেহনত, পরিশ্রম, মেধা, মনন, ঘাম জড়িয়ে ত্যাগ স্বীকার করে যারা আজকের এই মেহফিলকে সাকসেসফুল মেহফিলে পরিণত করেছেন, সবার জন্যে রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ফরিয়াদ।
এতক্ষণ ধরে যিনি বক্তব্য রাখলেন, মুজাহিদ মিল্লাত, সুন্নিয়তের অত্যন্ত বড় বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মৌলানা মোহাম্মদ জাহিদ কাদরি।